হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আমার খুব খুব খুবই পছন্দের একটা রান্না বা খাবার। তো ভাবলাম আমার বন্ধু বান্ধবীদের সাথেও আমার পছন্দের জিনিসটা একটু শেয়ার করি। তো এখানে আমি আসলে রান্না করব আমার খুবই পছন্দের শুটকি মাছ। শুটকি মাছটা রান্না করার জন্য আসলে আমি প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো তেলে একটু ভেজে নিয়ে সবজিগুলো ঢেলে দিয়েছি। তো সবজিগুলো ঢেলে দেওয়ার পরে আমি স্বাদ মতো মরিচ, হলুদ, লবণ, আদা, জিরা, রসুন বাটা দিয়ে দিয়েছি। আসলে রান্নাটা নিজের মনের মতো বা মন থেকে রান্না করলেই সব কিছু মজা হয়। তো সব কিছু দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি এখন নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আসলেই কথা বলি, স্বার্থপরতা মানুষের এক বাজে স্বভাব। যখনই সেই স্বার্থপর মানুষটি হয় আপন ভাই, প্রিয় কাছের মানুষ, আত্মীয় স্বজন। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকেই শুরু। এটাই দুনিয়ার নীতি। কাউকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো থাকবেন। প্রয়োজনে মানুষ কাছে আসে, প্রয়োজন শেষ ছেড়ে যায়। এই সমাজে স্বার্থ ছাড়া কেউ কারো নয়। আসলে অনেক কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এই তো আমি রান্নার ভিতরে শুটকি মাছগুলো, মেন যে উপকরণ শুটকি মাছ, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি তারপরে দিয়েছি এখানে রাঁধুনির পাতা। রাঁধুনি পাতাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাঁধুনি পাতাটা আসলে শুটকি মাছের মেন উপকরণ। রাঁধুনি পাতাটা দিলে শুটকি মাছের তরকারিতে খুব একটা সুন্দর ঘ্রাণ বা মজা আসে। আসলে শুটকি মাছটা রান্না করার জন্য আমি এখানে গরমের যে সবজিগুলো সেগুলোই ব্যবহার করেছি। আসলে কলার ভিতরে, মানে গাছের ভিতরে যে থাকে সেটা আমরা বলি হলো কান্দাল। তারপরে দিয়েছি করলা আর দিয়েছি ঢেঁড়স। ঢেঁড়সটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু নাড়াচাড়া করে, এ তো নাড়াচাড়া করে একটু সামান্য গরম পানি দিয়ে একটু ঝোল দিয়ে দেব। আসলে আমি ঝোল তরকারি রান্না করার জন্য গরম পানিটাই ব্যবহার করি। গরম পানিটা ব্যবহার করলে দেখা যায় তরকারির স্বাদটা বেড়ে যায়। আসলে আমি যে কান্দাল বললাম, আপনাদের এলাকায় কি বলে সেটা আমাকে জানাবেন। কান্দাল খেলে কিডনি রোগ ভালো হয় এবং শুটকি মাছে প্রচুর পরিমাণে ক্যালোরি আছে, তাই আমরা শুটকি মাছটা খাওয়ার চেষ্টা করব। অনেকেরই পছন্দ না। তো তরকারির কালারটা কেমন হয়েছে আমাকে জানাবেন। ধন্যবাদ।